কোনো একটা পার্টিকুলার হিরোকে নিয়ে ভিডিও বানালে ভিউ আসবে বলে যা তা খবর বানিয়ে দেবো উইদাউট এনি প্রুফ, মানে এই জিনিসগুলো হয় বলেই না, এই জন্য আমাদের Bengali YouTube community, specially movie review community স্ট্যান্ডার্ডটা উঁচুতে যায় না। মানে লাস্ট কিছুদিন ধরে আমি একটা জিনিস নোটিস করছি, যবে থেকে toofan এর টিজার পার্টিকুলারলি এসছে, এক তো হচ্ছে যে একটা সিনেমার ভিত্তিতে বাকি সব হিরোদেরকে ছোট করা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে এটা দেখতে পাচ্ছি, এবং এই জিনিসটাকে কোথায় লোকে বলবে যে না এই ধরনের কম্প্যারিজন করবেন না, সেটা না করে এই জিনিসগুলোকে আরও ইন্ধন দেওয়া হচ্ছে, দেবজিৎকে ছোট করা হচ্ছে। আর প্রচুর ফেক আপডেটস, এই বলিউডে shakib khan ছবি করছে, এখানে raj chakraborty র সাথে ছবি করছে, এই ধরনের ফেক জিনিসপত্র বিভিন্ন ফেসবুক পেজ থেকে শুরু করে বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে শুরু করে এগুলো ছড়ানো হচ্ছে। এই খবরগুলোর কোনো সত্যতা নেই। আপনি একটা জিনিস লজিক্যালি ভাবুন, ঠিক আছে, আমি লজিক্যালি ভাবতে বলছি ঠান্ডা মাথায়। আমি ধরে নিচ্ছি লোকে কি যুক্তি দেবে যে বাংলাদেশে এখনও মাসালা ফিল্মসের বক্স অফিস আছে, আমাদের এখানে সেই মার্কেটটা ডাউন চলছে, shakib Khan কে নিয়ে ওই দেশে ছবি করলে পয়সা অনেক ওঠে, ফ্যাক্ট, সত্যি কথা। কিন্তু এর সাথে সাথে আপনারা এটাও জেনে নেবেন, ওখানে যারা সফল ছবি করেছে, যে প্রডিউসার্সরা বা যে ডিরেক্টররা, ধরুন ফর এক্সাম্পল অমিতাভ রেজা চৌধুরী, তার দেখবেন ইন্টারভিউ আছে, সে পরিষ্কার সেখানে বলছে যে ছবিতে টাকা যাই ইনকাম হোক, প্রডিউসার ব্যাক এন্ডে টাকা পায় না, টাকাই আসে না তার হাতে, সে আলটিমেটলি কিন্তু লস করে। এই জিনিস কিন্তু বড় বড় সফল ছবির ক্ষেত্রে হতে দেখা গেছে বাংলাদেশে। আয়নাবাজির মতো ছবি হচ্ছে তার এক্সাম্পল। এটা ওখানকার ডিরেক্টররাই বলছে, আমি বলছি না। ওখানকার বড় বড় ডিরেক্টরদের আপনার ইন্টারভিউ দেখে নিন, এবং যারা সেন্সিবল ওখানে কাজ করে তাদেরকে গিয়ে আপনারা জিজ্ঞেস করুন, ইউটিউব বা ফেসবুক পেজ যারা সেন্সিবল কাজকর্ম করে তারাও আপনাদেরকে এটা বলে দেবে যে ওখানে হল থেকে হলে টাকাটা মানে টিকিট বিক্রি হচ্ছে, কিন্তু সেখানে যেহেতু প্রপার একটা সিস্টেম নেই, সব কিছু অনলাইনের মাধ্যমে বুকিং ইত্যাদি করা যায় না, তাই জন্য ব্যাক এন্ডে এক্স্যাক্টলি কত টাকা উঠছে সেটা কি হচ্ছে তার কোনো হিসাবটা ঠিকঠাক থাকে না, এবং তাই জন্য প্রডিউসারের কাছে অতটা টাকা পৌঁছায় না যতটা কালেকশন হয়। এই জিনিসটা আপনাদেরকে যে কোনো ডিরেক্টর, যে কোনো প্রডিউসার বাংলাদেশের বলে দেবে। এবার কেন এই বাংলাদেশ ইন্ডিয়া জয়েন্ট ভেঞ্চারগুলো হচ্ছে সেটা আপনাদেরকে কদিন আগে আমি একটা ভিডিওতে ক্লিয়ারলি বুঝিয়েছিলাম যে বাংলাদেশে ওরকম বড় ছবি করতে গেলে আরও বেশি টাকা খরচা হয়ে যাবে, কারণ ওখানে ইন্ডাস্ট্রি ফরম্যাট নেই। তাই জন্য তারা এই পুরো জিনিসগুলো এখানকার যারা প্রোডাকশন হাউস আছে তারা লাইন প্রোডাকশন করবে, বেসিক্যালি তারা টেক সাপোর্টটা প্রোভাইড করবে। তো সেই জিনিসটাই তারা কিন্তু করছে। এখানকার প্রোডাকশন হাউসেসগুলো এই প্রজেক্টগুলোতে কিন্তু টাকা ইনভেস্ট করছে না, ঠিক আছে, তাদের নাম অ্যাসোসিয়েটেড আছে because they are line producing it, তারা পুরো টেক সাপোর্টটা, টেকনিশিয়ানস ইত্যাদি সব কিছু প্রোভাইড করে দিচ্ছে। এই জন্য দেখবেন toofan এর শুটিং এখানে হচ্ছে। এই জিনিসটা আমি আগেই ক্লিয়ারলি বলে দিয়েছিলাম। এবার কথা হচ্ছে shakib Khan এর যাই মার্কেট বাংলাদেশে থাকুক, এখানকার একটা প্রোডাকশন হাউস তাকে নিয়ে অত বড় বাজেটের ছবি এই মুহূর্তে করতে চাইবে না কেন, তার কি কি কারণ? প্রথম কথা, আমাদের এখানে হলে এই ধরনের ছবি চলে না। বাংলাদেশে shakib Khan এর যাই অ্যাকসেপ্টেন্স থাকুক, এপার বাংলায় কিচ্ছু নেই, এটা ফ্যাক্ট। সেটা আমরা ভালো ছবির ক্ষেত্রে, হাওয়ার মতো ছবির ক্ষেত্রে, সুরঙ্গর মতো ছবির ক্ষেত্রেও দেখে নিয়েছি যে চঞ্চল চৌধুরী, আফরান নিশো, যাদের কিন্তু ইউটিউবের মাধ্যমে এখানে যথেষ্ট পপুলারিটি আছে, কিন্তু তাদের ছবিও কিন্তু হলে একেবারেই ওয়ার্ক করেনি।
ভালো ছবি হওয়া সত্ত্বেও কিন্তু ওয়ার্ক করেনি। তো সেই জিনিসটা কিন্তু আমরা দেখেছি চোখের সামনে। তো তার মানে এখানে কিন্তু বাংলাদেশি অ্যাক্টার্সদের কিন্তু সেরকম অ্যাকসেপ্টেন্স নেই হলের মধ্যে। দ্বিতীয় কথা হচ্ছে এখানকার স্যাটেলাইটে এখানকার যারা বড় স্টার আছে তাদেরই একটা খারাপ টাইম চলছে, তার তাদের ছবি কিন্তু সেই লেভেলের দাম পাচ্ছে না। তার মানে আপনি একটা বাংলাদেশি অ্যাক্টারকে নিয়ে কিছু করলে সেইটা কতটা স্যাটেলাইট ভ্যালু পাবে সেটা নিয়ে যথেষ্ট ডাউট আছে। কারণ ওই যে টিভি চ্যানেলসগুলো সেগুলো তো মোস্টলি এখানে দেখাবে, এখানে অনেক কিছু ব্যাপার আছে, সেটা তো এরকমভাবে হবে না যে বাংলাদেশে সে কত বড় স্টার তাই সেই অনুযায়ী আমি নিয়ে নিচ্ছি, এই ব্যাপারটা হয় না, ওইভাবে it doesn't work. তো সেটাও একটা ব্যাপার যে তো স্যাটেলাইটটা ওখানে একটা রিস্ক হয়ে যাচ্ছে। এবং বাংলাদেশে যদি ধরুন বাংলাদেশে রিলিজ করেই ধরুন অনেক টাকা তুলে নিল, যদি বাই that লজিকও আমি দেখি, তাহলেও তো এখানকার যে প্রোডাকশন হাউস সে যদি ছবিটা বানায় এবং অনেক ইনভেস্ট করে ধরুন চার কোটি পাঁচ কোটি টাকা খরচা করে একটা ছবি বানালো, বাংলাদেশে রিলিজ করলো, ছবিটা ধরুন প্রচুর চললো, কিন্তু সে তো টাকা তুলে ফেরত আনতে পারবে না। তার কারণ হচ্ছে এক তো হচ্ছে যখন আপনি ইন্টারন্যাশনালি রিলিজ করছেন সেখানে পেপার ওয়ার্ক ইত্যাদি অনেক নিয়ম কানুন প্রচুর কিছু রয়েছে, সেখানে হাজারটা ঝামেলা আছে। দ্বিতীয় যে জিনিসটা চলে আসবে, যেটা আপনাদেরকে একটু আগে বললাম যে সাকসেসফুল ছবি হলেও বাংলাদেশে হল থেকে টাকা রিকভার করে না, মানে ব্যাক এন্ডে প্রডিউসারের কাছে পৌঁছায় না, এই জিনিসটা কিন্তু হয়েছে। তো তাহলে কোথা থেকে কোন ভরসায় এখানকার কোনো প্রডিউসার একটা বাংলাদেশের হিরোকে নিয়ে, সে যে কোনো হিরো হতে পারে, shakib khan হতে পারে বা এক্স ওয়াই জি যে কেউ হতে পারে, কি করে একটা বড় বাজেটের ছবি মাউন্ট করবে আপনি বলুন তো এখানকার স্টার ডিরেক্টর নিয়ে? এটা লজিক্যালি ভেবে দেখুন, এটা সম্ভবই নয়। এই মুহূর্তে এপার বাংলার যা মার্কেট, সে তাতে এই জিনিসটা করা সম্ভবই নয়, জাস্ট পসিবল নয়, ঠিক আছে। তো এখানে দেখবেন যে জনরাগুলো মাল্টিপ্লেক্সে ওয়ার্ক করছে সেই ধরনের ছবি কিন্তু সবাই বানাবার চেষ্টা করছে। ইভেন যে raj chakraborty কথা বলা হচ্ছে সিরাজদৌলা বানাবে, সে কি ধরনের ছবি বানাচ্ছে, বাবলি বানাচ্ছে, সন্তান বলে একটি ছবি বানাচ্ছে, মিঠুন চক্রবর্তীর সাথে যে কাজটা করছে সেটা এখন ওয়ার্কিং টাইটেল হচ্ছে সন্তান বলে। তো সেইটাও যদি আপনি দেখেন যে একটা ফ্যামিলি টাইপেরই ফিল্ম কিন্তু, তো এখন কিন্তু সবাই এই জনরাগুলোর মধ্যেই করার চেষ্টা করছে, কারণ এগুলো সেফ, এখানে এগুলো ওয়ার্ক করছে মাল্টিপ্লেক্স ইত্যাদিতে, তো সেইটার জন্যই আর কি। তো এটাই হচ্ছে সোজা সাপটা কথা। এগুলো বেসিক্যালি অনেক পুরনো আপডেট, যখন এই সিরাজদৌলা অ্যানাউন্সমেন্ট হয়েছিল তখন আর কি হয়তো অনেকে প্রেডিকশন করেছিল, কারণ সেই সময় svf কিন্তু বাংলাদেশেও কাজ করছিল, জয়েন্ট ভেঞ্চার ইত্যাদি করছিল, তাই জন্য shakib khan এর সাথেও কিছু ছবি করেছিল সেই মুহূর্তে at that point of time, Nakaab ইত্যাদি। তো তাই জন্য তখন প্রেডিকশন করা হয়েছিল যে মাইট বি হয়তো তাকে নিয়ে করাবে। এগুলো সেই সময়কার খবর, এখন এই প্রজেক্টটা হচ্ছেই না। ইভেন আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদের পাহাড় থ্রি বলুন বা রঘু ডাকাত, সেগুলোই এখনো অ্যানাউন্স হলো না অফিসিয়ালি, সেগুলো যে ফ্লোরে যাবে সেগুলোতে তো অলরেডি তারা কাজকর্ম ইত্যাদি করছে, কিন্তু এখন মার্কেটের এতটা শ্রিঙ্ক হয়ে যাচ্ছে ডেলি এভরিডে বেঙ্গলি সিনেমার মার্কেট বিজনেসের জায়গাটা, যে এত তাড়াতাড়ি হুট করে তারা করে ফেলতে পারছে না, সেই কনফিডেন্সটা পাচ্ছে না। তো এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বড় বড় যে বিগ বাজেটের ছবি হবে এবং বিগ বাজেটের যে ছবিগুলো এবছর হয়েছে সেগুলো কিন্তু সেইভাবে নয়, কোনোটা একেবারেই পারফর্ম করেনি, কোনোটা আন্ডার পারফর্ম করেছে, যতটা এক্সপেকটেশন ছিল সেই অনুযায়ী পারফর্ম করেনি। তো সেই সব কারণ মিলে হুট করে তো একটা প্রডিউসার অনেক টাকা লাগিয়ে দেবে না, সে আগে ক্যালকুলেট করবে, মার্কেট রিসার্চ করবে কি চলছে কোনটা চলছে না, সেগুলো ভাবনা চিন্তা করবে, তারপরে সে টাকা লাগাবে। তো এখানে অনেকগুলো ইকুয়েশনস আছে, এটা পসিবলই নয় প্র্যাকটিক্যালি যে এখন একটা সিরাজদৌলার মতো ছবি পলাশির যুদ্ধ নিয়ে হবে, এটা হচ্ছে না। এগুলো পুরোপুরি ফেক আপডেট, এগুলোকে ছড়ানো হচ্ছে, ক্রিয়েট করা হচ্ছে। কালকে আমি এটাও বলে দিতে পারি যে আমি পরবর্তী shakib khan এর ছবির স্ক্রিপ্ট লিখছি, এগুলো করে দেওয়া যায়। এগুলো মানে ফালতু কথাবার্তা।
এগুলো মানে ভিত্তিহীন কথাবার্তা এগুলোতে। আর যারা shakib Khan এর ফ্যান্সও রয়েছেন তারা এগুলোতে কেন বিশ্বাস করছেন, কি বিশ্বাস করে এগুলো নিয়ে আবার নাচানাচি করছেন? ফালতু জিনিস কেন ভাই? ফেক জিনিস আমি বিশ্বাস করবো? অফিসিয়ালি যেটা তারা অ্যানাউন্স করবে সেটাতে বিশ্বাস করবো না? আমি বুঝতে পারি না কেন এগুলো। তো এটাই বলা ছিল, আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। Thank you so much, bye bye.